হুম।
এই ছোট বাচ্চাগুলোও আছে দেখেন তেলাপিয়া।
মানে এরা কুমিরের খাদ্য, যখন খিদা লাগে মাছ ধরে খায়, ওই জন্য মাছও দিয়ে দিছে।
এই মাছ তো ধরা যাবে অনেক গেলে।
হ্যাঁ, আরামে ধরা যাবে এগুলো। এটাই হলো চিড়িয়াখানার ইয়া মজা।
মজা।
এই যে এত বড় তো তোমার গজর, শোল মাছ কিংবা গজার মাছ যেটাই বলো না কেন, এ অন্য কোথায় দেখতে পাবা না তো, কিন্তু এরা সেই পানি দেখেই দেখা যাচ্ছে।
ওই যে গর্তের মধ্যে ঢুকে বসে থাকে। আসেন। বেশি হবে দুই কেজি।
কি মাছ পাঁচ কেজির মতো পড়ে যাবে।
একটা
হ্যাঁ হ্যাঁ, পাঁচ কেজির পাঁচ কেজির ঊর্ধ্বে,
কত ওজন আছে? ওজন হতে পারে।
সাত সাত কেজির মতন হবে গাড্ডা।
বাচ্চা ছেড়েছে তেলাপিয়া, দেখছেন?
চলো কোথা দিকে যায়, ওই দিকে যায়, দেখতেই থাকে আজকে।
আমার।